arambagh এর বিজেপি বিরোধী কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের নেতৃত্বে বিজেপির পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগে গতকাল দৌলতপুরে পথ অবরোধ। কিছুদিন আগে পর্যন্ত দেখা গিয়েছিল গোটা arambagh শহর জুড়ে 100টি বিজেপির পতাকা লাগানো হয়, কিন্তু হঠাৎ করে গতকাল দেখতে পাওয়া গেল বিজেপির প্রত্যেক পতাকা ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং ওনাদের নাকি অভিযোগ তৃণমূল কংগ্রেস সেই পতাকা ছিঁড়ে ফেলেছে। এই সোচ্চারে বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ আরও বিরোধী নেতৃত্বদের নিয়ে arambagh দৌলতপুরে পথ অবরোধ করলেন এবং সেই পরিপ্রেক্ষিতে একের পর এক যানবাহন দাঁড়িয়ে গিয়েছিল। রাস্তা পুরোপুরি জ্যাম হয়ে যাওয়ায় তৎক্ষণাৎ তড়িঘড়ি করে arambagh থানার পুলিশ বাহিনী গিয়ে পথ অবরোধ তুলে নেয় এবং তাদের সমস্যা সমাধান করার আশ্বাস দেওয়া হয়। বিস্তারিত দেখুন সরাসরি বাংলা এমজি নিউজের পর্দায়।
দাদা, ঘটনা কি হয়েছে?
দেখুন, আমি ঘটনাটা 7:10, সন্ধ্যা 7:10 বাজবে, সেই সময় আমি arambagh বাজার থেকে আমি ফিরছিলাম। আমি ওখান 100 মিটার দূর থেকে আমি খেয়াল করি যে কেউ বা কেউ আমাদের যে দলীয় পতাকা এখানে উত্তোলন করা ছিল, সেই দলীয় পতাকাটা কেউ ছিঁড়ে ফেলছে।
তারপরই এখানে তুমি এসে একদম সামনাসামনি দেখেছো।
আমি ওখান থেকেই লক্ষ্য করি 100 মিটার দূর থেকে। আমি তৎক্ষণাৎ ওখান থেকেই বলি, তুমি আমাদের পতাকা ছিঁড়ছো কেন, কী কারণে ছিঁড়ছো?
একদম আপনি খেয়াল একদম লোক।
ওখান থেকে দাঁড়াতে বলি।
আচ্ছা,
উনি ওখান থেকে আস্তে আস্তে এগোতে এগোতে নিজের না শোনার ভান করে নিচে নেমে যায় এবং রাস্তা থেকে নেমে আমি তখন ওনাকে এসে বাইক থামিয়ে ধরি যে তুমি আমাদের পতাকা ছিঁড়লে কেন,
মানে হাতে নাতে ধরে ফেলেছেন একদম।
পতাকা ছিঁড়লে কেন? আমি বারবার প্রশ্ন করতে থাকি পতাকাটা ছিঁড়লে কী কারণে?
তারপর
উনি আমার সাথে একদম তর্ক বিতর্ক করতে থাকে, উনি অস্বীকার করতে থাকেন, কিন্তু তার সাথে ওনার সাথে আরেকজন ওনার সাথে উপস্থিত ছিলেন 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় দাস।
সঞ্জয় দাস, উনি উপস্থিত ছিলেন এবং ওনাদের উপস্থিত দুজনেই অস্বীকার করতে থাকে এবং আমাকে যথারীতি উল্টো কথা বলতে থাকে। আমি ওনাদেরকে আটকানোর চেষ্টা করি, আমি একা ছিলাম তো আটকানোর চেষ্টা করি, ওনাদেরকে বলি এখান থেকে তোমরা যাবে না, ওরা আমার কথা না শুনে এখান থেকে স্থান ত্যাগ করে। আমি তৎক্ষণাৎ বড়বাবুকে ফোন করি যে বড়বাবু এই ধরনের ব্যাপার, আমার চোখের সামনে পতাকাটা খুলে ফেলা হয়, ঠিক আছে। এবং বিগত দিনেও এরকম রাতের অন্ধকারে ঘটনা ঘটেছে।
তারপর
আমি মন্ডল প্রেসিডেন্ট থাকাকালীন আমার বাড়িতে রাতের অন্ধকারে দুবার আমার বাড়িতে বম ফেলা হয়। বিগত দিনে কোনো প্রমাণ না থাকায় বড়বাবুর জন্য কোনো স্টেপ নিতে পারেনি, বড়বাবু এখনও পর্যন্ত এর কোনো সুরাহা পায়নি। কিন্তু আজকে আমার চোখের সামনে ঘটনা ঘটেছে, আমরা চাই দোষীদের উপযুক্ত শাস্তি চাই, ইমিডিয়েট ওনাদেরকে গ্রেপ্তার করতে হবে।
এই যে বিক্ষোভ করলেন, বড়বাবু কি বললেন?
বড়বাবু আশ্বাস দিয়েছেন গ্রেপ্তার করবে, কিন্তু আমরা এর আমরা প্রতিবাদ চাই, নাহলে এর আমরা শেষ দেখে ছাড়ব।
arambagh থানার আইসি এসেছে, আপনারা কি,
কারণ বিগত দিনও ঘটেছে, আজকে আমার চোখের সামনে ঘটেছে।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি কার্তিক দত্ত, বিজেপির প্রাক্তন মন্ডল প্রেসিডেন্ট।
আপনার পরিচয়? ধন্যবাদ। দাদা, ঘটনাটা যদি একটু বিস্তারিত বলেন।
বিষয়টা হচ্ছে আমাদের অটলজির জন্মদিবস 25শে ডিসেম্বর পালন করেছি, 100টি ভারতীয় জনতা পার্টি পতাকা উত্তোলন করেছি, গোটা সেটা আপনাদের খবরের মাধ্যমে দেখিয়েছি। কিন্তু আজকে রাত্রেবেলা এই 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয়, তার নেতৃত্বে এসে আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকা দড়ি পতাকা ছিঁড়ে ফেলে দেয়।
আচ্ছা।
এবং সাক্ষী কিভাবে পেলাম প্রমাণ, আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি মাননীয় কার্তিকদা, উনি বাড়ি ফিরছিলেন, বাড়ি ফিরতে পেরে দেখেন উনি আমাদের পাশের পতাকাটাকে দড়ি দিয়ে কেউ ফেলছে।
হুম। আচ্ছা।
তিনি সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানায় এবং ওনাকে একা পেয়ে এমন ভয় দেখানোর চেষ্টা করে এবং মারার হুমকির চেষ্টা করে। তাই ওকে একা পেয়ে উনি আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেন। কালকে আমার যেহেতু পার্টির প্রোগ্রাম আছে, আমরা টোটাল প্ল্যানিং করছিলাম, আমি সঙ্গে সঙ্গে দাদার কথা শুনে আমাদের কার্যকর্তাদেরকে নিয়ে ছুটে আসি, দিয়ে আমরা দেখি সত্যি পতাকা ছিঁড়ে ফেলে দিয়েছে, আমাদের পতাকাগুলোকে দড়ি পুড়িয়ে দিয়েছে। তাই আমি সঞ্জয়কে বলতে চাইছি যে লড়াই যদি করার ক্ষমতা থাকে, মানুষের চা পাওয়া নিয়ে লড়াই করো, এই ছেঁড়া পতাকা ছেঁড়া নিয়ে রাজনীতি করতে এসো না, মানুষের চা পাওয়া পূরণ করো। আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের পার্টির নিজস্ব বিচারধারা আছে, আমাদের চা পাওয়া মানুষের কাছে পূরণ করছি। তুমি তোমার শাসক দলের চা পাওয়া নিয়ে মানুষের পূরণ করো, তুমি পতাকা ছিঁড়ে কি বোঝাতে চাইছো? এইভাবে ভারতীয় জনতা পার্টি কন্ট্রোল করতে পারবে না, কারণ এটাকে 2021 সালের বিজেপি নয়।
আপনারা এই মুহূর্তে কি চাইছেন?
আমরা arambagh থানার আইসি উনি এসেছিলেন, বড়বাবু, উনি আমাদের আশ্বাস দিয়েছেন এবং দোষীদের গ্রেপ্তার করবেন এবং যতক্ষণ না গ্রেপ্তার করবেন উনি আমাদের আশ্বাস দিয়েছেন, কারণ ওনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি।
উপযুক্ত শাস্তি চাই, গ্রেপ্তার চাই।
উনি আমাদের বলেছেন, ওনার কথা মতো আমরা অবরোধ তুলছি। যদি উনি কালকের বা পরশুর মধ্যে ব্যবস্থা না করেন, আমাদের নেতৃত্বকে জানিয়ে তার পাল্টা কি ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
পরবর্তী সময় আপনারা চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, কি বলছেন?
পরবর্তী সময় চিন্তা ভাবনা করছেন?
অবশ্যই, কারণ আমাদের নিজস্ব নেতৃত্ব আছে এবং আমার প্রশাসন আছে, তাদেরকে বিশ্বাস যেহেতু ওরা সংবিধান চালাচ্ছেন, ওদের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে, কারণ প্রশাসনকে প্রত্যেকটি মানুষই বিশ্বাস করে। আমরাও রাজনীতি দল আমরা বিশ্বাস করছি, এই বিশ্বাসে আমরা বিশ্বাসে বিশ্বাসে মেলাই বস্তু, আমরা ওনাকে বিশ্বাস, ওরা যদি বিশ্বাসের ব্যবস্থা না নেন তারপরে পদক্ষেপ আমরা কি করতে করবো।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এবং কালকে আমরা এই ভারতীয় জনতা পার্টি আবার আপনাদেরকে সাক্ষী রেখে পতাকা তুলব।
আপনার পরিচয়?
আমি বিরোধী দলনেতা arambagh মিউনিসিপ্যালিটি বর্তমানে মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ ঘোষ।
ধন্যবাদ।